সম্প্রসারণ বিভাগ থেকে বীজ দেওয়া হয়েছিল, বিশেষত পেঁয়াজের বীজ। সেই পেঁয়াজের বীজ ৪,০০০ কৃষককে দেওয়া হয়েছিল, কিন্তু একটি বীজও অঙ্কুরোদ্গম হয় নাই, যার কারণে এই ৪,০০০ কৃষকই ক্ষতিগ্রস্ত হয়েছে এবার বীজ রোপণের থেকে। সেই কারণে এই সংকটকে কেন্দ্র করেই আমরা আজকে জেলা প্রশাসকের কাছে আসছিলাম, যাতে এর একটা সমাধানের জায়গা তৈরি হয়। এবং আমরা বলেছি যে আজকে কৃষক যে ক্ষতিগ্রস্ত হলো, কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত হলো, এই কৃষকদের যাতে ভবিষ্যতে যেমন ওদের ক্ষতিপূরণের জায়গা তৈরি হয়, তেমনি আজকে এই কৃষকদের নিয়ে বীজকে কেন্দ্র করে যে খেলা বিভিন্ন প্রশাসনিক জায়গা থেকে তৈরি হয়, তারা সেই জায়গা যেন নিরস্ত করা হয়। এবং
রাজবাড়ী জেলায় ৪,০০০ পেঁয়াজের বীজ দেওয়া হয়েছে। সবচেয়ে দুঃখের বিষয় হলো একটা বীজও জ্বালায় নাই, কোথাও জ্বালায়। ৪,০০০ কৃষকের এই ৪,০০০ বিঘা জমিতে এই বীজ আমরা বুনতাম, রোপণ করতাম। সেখানে আমাদের যে ফসল ৫০ মণ, প্রতি পাখিতে ৫০ থেকে ৬০ মণ বীজ হয়। এই বীজ মনের যদি মূল্য ধরা হয়, বাজার মূল্য ৮০ কোটি টাকা। বন্ধুরা আমার, এইভাবে কৃষকরা, আমাদের দেশের কৃষকরা এইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সময়, বিভিন্ন এই কাজে কর্মে কৃষকদের এরকম যারা এই কৃষি কর্মকর্তা, বিভিন্ন ডিপার্টমেন্টের লোক, তারা এই ক্ষতি করতেছে। আমরা চাই যে আগামী দিনে খালি কৃষক না, প্রত্যেকটা গরিব দুঃখী মানুষের উপরে যে যারা এই যে প্রশাসনের লোক, বিভিন্ন ডিপার্টমেন্টের লোক মাতবার হয়, তারা কৃষকদের এই ক্ষতি এবং সর্বনাশ করতেছে। আজ কৃষকরাই পারে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, কৃষকরা যখন বাজারে মাল বিক্রি করতে যায় তখন ৪৪ কেজিতে মন নেয়, আবার যখন কিনতে যায় তখন ৪০ কেজির বেশি দেওয়া হয় না। এই জন্য আমরা এর আগে স্মারকলিপি দিয়েছি, তার কোনো বিহিত ব্যবস্থা হয় নাই। তা আমরা অনুরোধ করব এই কৃষকদের ক্ষতিপূরণ দিতে হবে। আর আগামী দিনে কোনো এমন একটা বিচারের সরকারকে নিতে হবে পদক্ষেপ, যাতে আগামী দিনে কেউ এইরকম কোনো কাজ করতে সাহস না হয়, এই সাধারণ কৃষকদের হরাস করতে না পারে।
আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তা হচ্ছে যে আপনারা জানেন যে রাজবাড়ীতে ৪,০০০ কৃষককে যে পেঁয়াজের বীজ দেওয়া হয়েছে, সেই বীজই কিন্তু কোনো কৃষকই কিন্তু বলে নাই যে আমার বীজ গজাইছে। সেই কারণে আমরা বলতে চাই, যেহেতু এই বিএডিসি যে নষ্ট বীজ দিয়েছে, সেই বীজের জন্যে কৃষকরা যাতে ক্ষতিপূরণ পাইতে পারে, আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে গিয়েছিলাম। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা আজকেই হয়তো একটি সিদ্ধান্ত নেব এই কৃষকদের জন্যে। তা যদি না হয়, যে ক্ষতির পরিমাণ যদি বলি, আমাদের ৪,০০০ বিঘার কথা যদি বলি, এক বিঘা জমিতে ৫০ থেকে ৬০ মণ পেঁয়াজ উৎপাদন হয়। এক কেজি পেঁয়াজের দাম হচ্ছে ১০০ টাকা।
সেই কারণে আপনাদেরকে আমরা বলবো, অর্থনৈতিক দিক থেকে যে বিশাল ক্ষতি হলো এবং আমার দেশের, আমার রাজবাড়ির কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হলো, এর জন্যে আমরা জেলা প্রশাসক মহোদয় যেহেতু আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা দেখব যদি কৃষকরা উপকৃত না হয়, কৃষকরা যদি এই ক্ষেত্রে কোনো সহায়তা না পায়, তাহলে পরবর্তী পর্যায়ে বীজের যে আইন আছে সেই আইনগতভাবে আমরা আগাবো। আর আজকে সারা বাংলাদেশের ভিতরে পেঁয়াজ উৎপাদন হচ্ছে রাজবাড়ী জেলার তৃতীয় অবস্থান। সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাবো যে রাজবাড়িতে কিন্তু এইবার আমাদের পেঁয়াজের উৎপাদন কমে যাবে। শুধু রাজবাড়ির উৎপাদন কমবে না, সারা বাংলাদেশেরই উৎপাদন কমে যাবে। সেই কারণে আমরা আপনাদের মাধ্যম দিয়ে বলতে চাই, এই কৃষকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এই কৃষকরা যাতে উপকৃত হতে পারে, আপনাদের মাধ্যমে সে বিষয়টি দেখবেন। আর বিএডিসি শুধু আজকেই নয়, সব সময় এই ধরনের কার্যক্রম করে, এটা আপনারা আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষ জানবে, এই আশাবাদ ব্যক্ত করে। সেই কারণে বিএডিসি যেহেতু একটি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেই কারণে।